বন্ধুরা, আশা করি আপনাদেরকে কেউ কারো সার্কিট মানে কেউ নিজের সার্কিট এইভাবে অতিরিক্ত ভোল্টেজ দিয়ে এইভাবে প্রেশার দিয়ে কখনোই টেস্ট করে আপনাদের কাছে বিক্রি করবে না বা পাঠাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে তিনটা কমপ্লিট সার্কিট দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের তিন ভাই অর্ডার করেছে, তাদের নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন হিটসিংয়ের উপরে লেখা রয়েছে। তো এই সার্কিটগুলো আজকে তাদের ঠিকানায় বুকিং দিতে হবে। এই সার্কিটগুলোর সাথে তারা আরও অনেক কিছু অর্ডার দিয়েছিল, যেমন tone control circuit, soft start circuit, মানে আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো তারা অর্ডার দিয়েছে। তো তার সাথে এই সার্কিটগুলো যেহেতু আমরা কমপ্লিট করেছি আজকে, আর আপনারা জানেন যারা আমাদের কাছ থেকে কমপ্লিট সার্কিট কিনে তাদের আমরা এক্সট্রা সুবিধা প্রদান করে থাকি। যেমন তাদের সার্কিটগুলো সুন্দরভাবে কমপ্লিট করার পর এইভাবে করে ভিডিও করে তাদেরকে সাউন্ড টেস্টের ভিডিওগুলো পাঠিয়ে থাকি এবং প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দেই, যাতে কোনো ধরনের সমস্যায় কাস্টমার ভাইরা হয়রানির শিকার না হয়। তো এই যে সার্কিটগুলো রয়েছে বন্ধুরা, প্রত্যেকটা সার্কিটের সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। কখনো যদি ক্যাপাসিটার ফুটে যায়, ট্রানজিস্টর নষ্ট হয়ে যায়, বোর্ড যদি আগুন ধরেও পুড়ে যায়, তাও আমরা একদম যতটুকু সম্ভব একদম ফ্রিতে সার্ভিস করে দেবো আপনাদের, কোনো ধরনের সার্ভিস চার্জ ছাড়াই। তো আপনারা যারা সার্ভিস ওয়ারেন্টি সহকারে সার্কিট কিনতে চান তারা অবশ্যই কমপ্লিট সার্কিটগুলো আমাদের কাছ থেকে কেনার চেষ্টা করবেন। প্রত্যেকটা সার্কিটে একদম হাই কোয়ালিটি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে, যেগুলো অনেক লং লাস্টিং হয়। আর যদিও নষ্ট হয়ে যায় ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায়, যেহেতু আমি তৈরি করি না ট্রানজিস্টর এবং ক্যাপাসিটর, যদি ভুলবশত কোনো কারণে নষ্ট হয়ে যায়, আপনার ভুলের না কারণে, আমাদের ভুলের কারণে যদি নষ্ট হয়, সেই ক্ষেত্রে আমরা একদম সম্পূর্ণ ফ্রিতে রিপেয়ার করে দেবো। অনেকে দেখা যায় যে মানে ইচ্ছাকৃতভাবে ভুল করে, স্পিকারের আউটপুট শর্ট করে ফেলে, অথবা দেখা যায় ভুলভাল ভোল্টেজ ঢুকে ফেলে। অনেকে মানে না বুঝে সার্কিটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে, তারা মানে তাদের সার্কিটগুলোও রিপেয়ার করে দেওয়া হবে। তবে মানে এই যে ক্ষতিপূরণ রয়েছে তাদেরকে দায়ভারটা পুরো পূরণ করা লাগবে। কারণ বন্ধুরা, কেউ কিন্তু চাই চাইবে না কখনোই যে আপনাকে হাতে একটা প্রোডাক্ট দিবে এবং আপনি সেটা ইচ্ছা করে নষ্ট করে আমার কাছে পাঠিয়ে দিবেন ফ্রিতে রিপেয়ার করে নেওয়ার জন্য। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমরা ওয়ারেন্টি সার্ভিসগুলো মূলত আপনাদেরকে দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদের যেসব নিয়মগুলো রয়েছে সেসব নিয়মগুলো মেনেই ওয়ারেন্টি ক্লেম করার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা সার্কিটেরই দাম সবার প্রথমে জানিয়ে দেবো, তারপর আমরা সাউন্ড টেস্ট করবো, স্টেপ বাই স্টেপ আমরা কাজগুলো করতে থাকবো, তাহলে আপনারা ভিডিওটি দেখে মজা পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবার প্রথমে আমাদের হাতে যে সার্কিটটি রয়েছে এটা একটা হচ্ছে দুই প্লাস দুই ট্রানজিস্টরের স্টেরিও সার্কিট। আপনারা দেখতে পাচ্ছেন এটা যে হিটসিং ব্যবহার করা হয়েছে, মার্কেটে যে সর্বোচ্চ হাই কোয়ালিটি মোটা হিটসিং পাওয়া যায় সেই হিটসিংটি এখানে ব্যবহার করা হয়েছে। এখানটিতে আমরা উইসডমের সাতচল্লিশশো মাইক্রোফ্যারাড পঞ্চাশ ভোল্টের চারটা ক্যাপাসিটর ব্যবহার করেছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে টু এস এ এবং টু এসি সিরিজের উনিশ তেতাল্লিশ এবং বান্নশো ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, যেগুলো আমরা প্রফেশনাল অ্যাম্পলিফায়ারও ব্যবহার করে থাকি। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন সার্কিটের কোয়ালিটি গ্লাস ফাইবার পিসিবি দিয়ে তৈরি করা হয়েছে, ওয়ান পার্সেন্ট টলারেন্সের রেজিস্টার দিয়ে তৈরি করা হয়েছে এবং এখানটিতে যে ক্যাপাসিটর এবং ডায়োডগুলো রয়েছে সবগুলো হাই কোয়ালিটির ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন। ড্রাইভারে আমরা আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই ট্রানজিস্টর ব্যবহার করেছি। ছোট্ট একটা দুই প্লাস দুই ট্রানজিস্টরের সার্কিটেও আমরা কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট ব্যবহার করেছি, যাতে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারেন। তারপরে অনেক ভাই মানে কোনো একটা প্রোডাক্ট কেনার পরে যদি ভুলবশত নষ্ট হয়ে যায়, সেটাও যদি অন্য কোনো একটা টেকনিশিয়ানের কাছে নিয়ে যায়, যেটা সেই কখনো মানে কাজটি করেনি, তার কাছে যদি নিয়ে যায়, সে কিন্তু জিনিসটা আরও বেশি নষ্ট করে ফেলে। তার কারণে মূলত আমরা লাইফ টাইম ওয়ারেন্টিটা চালু করে রেখেছি, যাতে আপনারা আপনাদের সার্কিটগুলো নষ্ট হয়ে গেলে আমাদের কাছ থেকে একদম ফুল সেবা নিতে পারেন, কোনো ধরনের হয়রানি ছাড়াই। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে যে সার্কিটটা রয়েছে, এটা হচ্ছে চার ট্রানজিস্টরের একটা মোনো সার্কিট, আমাদের মানে বানানো, বর্তমানে আপনাদের ইলেকট্রনিক্সের বানানো সব থেকে একটা ভাইরাল প্রোডাক্ট এবং বাংলাদেশে এটা প্রথম সার্কিট যেটাতে ইনবিল্ট রেকটিফায়ার সহকারে এবং এর যে লোড ক্ষমতা বা এর যে আউটপুট ক্ষমতা, এরকম সার্কিট মানে বর্তমানে বাংলাদেশে নাই বললেই চলে। তো এই সার্কিটগুলো আমরা আপনাদেরকে লোড টেস্ট করেও দেখিয়েছি। আর এই সার্কিটটাতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্টের দশ অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার আপনার সার্কিটটিতে ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের সমস্যা হলে আমরা একদম আপনাদেরকে ফ্রিতে রিপেয়ার করে দিব, সেটা ক্যাপাসিটার যদি ব্লাস্ট হয়ে যায়, যদিও ব্লাস্ট হওয়ার কোনো চান্স নাই, কারণ এখানটিতে ব্যবহার করা হয়েছে বাইজিয়াজনের দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের ক্যাপাসিটার। এখানটিতেও আমরা সেম ট্রানজিস্টর ব্যবহার করেছি উনিশ তেতাল্লিশ এবং বান্নশো, এবং মোটা হিটসিঙ্ক রয়েছে। তবে আপনাদের অনেকের অভিযোগ দেখছি বর্তমানে যে সার্কিটটার হিটসিঙ্কটা আর একটু বড় হলে ভালো হয়। তাদের উদ্দেশ্যে বলছি, আসলেই হিটসিঙ্কটা আর একটু বড় হলে ভালো হয়, কারণ দেখতে পাচ্ছেন বর্তমানে বাজারে যে চার ইঞ্চি হিটসিঙ্কগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে তিন ইঞ্চিরও নিচে নেমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দুই সাইড থেকেই একশো একশো করে হিটসিঙ্কগুলো কমে গেছে। তাই মানে বর্তমানে এখন এই সার্কিটগুলো শেষ হওয়ার পরে আমরা পরবর্তীতে এই সার্কিটটাতে আমরা ছয় ইঞ্চি হিটসিঙ্ক লাগিয়ে আপনাদের কাছে সেল করে থাকবো। সার্কিটটার দাম একটু বাড়বে, তবে আপনার হিটসিঙ্কটা বড় পাবেন। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে যে সার্কিটটা রয়েছে এটা হচ্ছে আমাদের চার প্লাস চার ট্রানজিস্টরের, এটাও একটা ভাইরাল সার্কিট। এর আগে আমরা অনেক সার্কিটগুলো সেল করেছি এবং এখন পর্যন্ত সার্কিটগুলো থেকে খুবই ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, বা কাস্টমার ভাইরা আমাদেরকে সবসময় জানাচ্ছে তাদের সার্কিটগুলো থেকে খুবই ভালো আউটপুট পাওয়া যায়। তারা মানে ছোট স্পিকারের জন্য মানে সার্কিটগুলো নিলেও যখন ম্যাক্সিমাম পারফরমেন্স তারা নেয় সার্কিটগুলো থেকে, তখন তারা বড় স্পিকারও লোড দিতে পারে, তারা আমাদেরকে জানিয়েছে এবং আমরা আপনাদেরকে লোড টেস্ট করে দেখিয়েছি যে সার্কিটগুলোর ক্ষমতা কেমন। তো বন্ধুরা এই সার্কিটটার দাম হচ্ছে একত্রিশশো টাকা, এই সার্কিটটার দাম হচ্ছে একুশশো টাকা এবং এই সার্কিটটার দাম হচ্ছে আঠারোশো টাকা। এটাও স্টেরিও সার্কিট, এটা মোনো সার্কিট এবং এটাও কিন্তু দুই চার প্লাস চার ট্রানজিস্টর একটি স্টেরিও সার্কিট। এই সার্কিটটা থেকে আপনারা দুইশো প্লাস দুইশো ওয়াট আউটপুট পাবেন ফোর ওহমে। এই সার্কিটটা থেকে দুইশো ওয়াট আউটপুট পাওয়া যাবে ফোর ওহমে এবং এই সার্কিটটা থেকে একশো প্লাস একশো ওয়াট আউটপুট পাওয়া যাবে ফোর ওহমে। তো ফোর ওহমে শুধুমাত্র চলে বিষয়টা এরকম না, আপনারা আট ওহমেও চালাতে পারেন, ষোলো ওহমেও চালাতে পারেন, তবে আপনাদের মানে ওয়াটটা ক্যালকুলেশন করেই সেভাবে চালাতে হবে। যেহেতু বন্ধুরা প্রত্যেকটা সার্কিটই ফোর ওহম সর্বনিম্ন মানে ইম্পিডেন্স সাপোর্ট করে, তাই অবশ্যই ফোর ওহমের নিচে আপনারা কখনোই লাগাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওয়ারেন্টিটা বাতিল হতে পারে। অনেক ভাই দেখা যায় স্পিকারের ওহম না বুঝেই মানে সার্কিটে স্পিকারগুলো লাগাই দেয়, একসাথে চার পাঁচটা করে স্পিকার লাগাই দেয় ওহম ম্যাচিং না করে বা ইম্পিডেন্স ম্যাচিং না করেই, যার কারণে সার্কিটগুলো মূলত বেশি ক্ষতি হয়। আমরা যেগুলো কমপ্লিট সার্কিটগুলো সেল করে থাকি, তো অনেকে যখন পরবর্তীতে আমাদেরকে জানায় বিষয়গুলো, তখন আমরা মেপে দেখাতে বললে দেখি যে এখানটিতে মানে ওহম কম বেশিও আছে, মানে দুই ওহমের নিচেও নেমে যায়। অনেক ভাই দেখা যায় যে একসাথে চারটা স্পিকার ব্যবহার করছে চার ওহমের, সেক্ষেত্রে যদি প্যারালাল করে তাহলে কি একটা অবস্থা হয় আপনারা নিজেরা ভাববেন। তো এই যে স্পিকারের ওহম বা ইম্পিডেন্স রয়েছে এগুলো ম্যাচিং করে যদি আপনার সার্কিটগুলো কিনেন, সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ একটা ভালো আউটপুট পাবেন, এটা আপনাদের ইলেকট্রনিক্সের গ্যারান্টি। তো বন্ধুরা এই যে চার ওহম রয়েছে, চার ওহমের ওপরে আপনারা চালাতে পারেন, আট ওহমে চালাবেন, ষোলো ওহমে চালাবেন, আপনারা বেশি ইম্পিডেন্স দিয়ে চালাতে পারেন, সমস্যা নাই, কিন্তু কম ইম্পিডেন্স দিয়ে কখনো সার্কিটগুলোকে লোড দিবেন না চার ওহমের নিচে। এই সার্কিটটি দিয়ে আপনারা পাইওনিয়ারের সাবউফারও চালাতে পারেন। আমরা কি কীভাবে এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি আমাদের টু পয়েন্ট ওয়ান, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। খুবই কম খরচের মধ্যে এটা একটা বেস্ট সলিউশন যে ক্লাস এম এমপ্লিফায়ার সার্কিট দিয়ে পাইওনিয়ারের ডুয়েল কয়েল ডুয়েল ভয়েস কয়েলের সাবউফারগুলো চালানো। আমার কাছে অনেকে প্রশ্ন করে থাকে বন্ধুরা যে সার্কিটগুলো দিয়ে ম্যাক্সিমাম কত ইঞ্চি স্পিকার বাজানো যায়, মানে একদম ডাইরেক্ট বলে দেওয়া যায় না যে কত ইঞ্চি স্পিকার চলবে, কারণ আপনারা দেখুন বন্ধুরা স্পিকারগুলো কিন্তু বিভিন্ন ভ্যারিয়েন্টের হয়ে থাকে। আর বর্তমানে যে বাংলাদেশে একটাই স্পিকার আছে এরকম না, বিভিন্ন ব্র্যান্ডের স্পিকার রয়েছে, বিভিন্ন ওয়াটের স্পিকার রয়েছে। তাই আমরা যে ওয়াটটি বলে দিচ্ছি আপনারা সেই ওয়াটের মধ্যেই স্পিকারগুলো কিনবেন, সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ ভালো আউটপুট পাবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়া, কোনো আমাদের সাথে বারবার কোনো যোগাযোগ করার প্রয়োজন পড়বে না একটা কমপ্লিট সার্কিট কেনার পর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সার্কিটগুলো আমরা সুন্দরভাবে রেডি করেছি একদম প্রফেশনালভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা একদম high quality nut bolt washer ব্যবহার করেছি এবং প্রফেশনালভাবে দেখতে পাচ্ছেন কোনো ধরনের বোল্ট ছাড়া একদম সুন্দরভাবে প্রফেশনালভাবে সার্কিটগুলোকে আমরা ইনস্টল করেছি, যাতে দেখে মনে হয় যে কোনো একটা প্রফেশনাল মানুষ কাজ করেছে। তো আমাদের প্রত্যেকটা সার্কিটই কিন্তু সুন্দরভাবে একদম মনোযোগ সহকারে নিজের মনে করে প্রোডাক্টগুলো তৈরি করা হয়, যার কারণে মূলত আপনারা আমাদের কাছ থেকে ভালো সার্ভিস পেয়ে থাকেন। তো কোন সার্কিটটাতে কত ভোল্ট দিতে হবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই সার্কিটটাতে হচ্ছে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্টের ট্রান্সফর্মার ব্যবহার করবেন আপনারা। এই সার্কিটটিতে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্টের ট্রান্সফর্মার ব্যবহার করবেন আপনারা। আর এই সার্কিটটিতে আপনারা ম্যাক্সিমাম পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট দশ থেকে পনেরো অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার ব্যবহার করবেন। কোনো ধরনের সমস্যা ছাড়াই সার্কিটগুলো আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবে। আর আমরা আপনাদেরকে যেহেতু সাউন্ড টেস্ট দিয়ে দেখাবো এখন, তো চলুন প্রত্যেকটা সার্কিটে স্টেপ বাই স্টেপ কানেকশন করে আপনাদেরকে দেখাই কোনটাতে কীভাবে কানেকশন দিচ্ছি এবং সাউন্ড টেস্ট করে দেখাই কোনটা থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। বন্ধুরা সবার প্রথমে আমরা সজীব ভাইয়ের চার ট্রানজিস্টরের সার্কিটটা দিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমরা সার্কিটটিতে ইনপুট লাগিয়ে নিয়েছি, ইনপুটে আমরা ফোন ব্যবহার করছি এবং আউটপুটে বন্ধুরা আমরা পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের আর সিএফের একটা স্পিকার, একটা তিন ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার এবং একটা ফোর ফোর এক্সটি হাই সহকারে এই বক্সটি ব্যবহার করছি। এই সিঙ্গেল বক্সটি বর্তমানে আমাদের আউটপুটে লাগানো রয়েছে এবং বর্তমানে আমরা সাপ্লাই দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা একান্ন জিরো একান্ন ভোল্ট এসি সাপ্লাই। আমরা আপনাদেরকে রেকমেন্ডেশন করি অল্প ভোল্টেজ, তবে আমরা আমাদের প্রত্যেকটা সার্কিটে কিন্তু যে সার্কিটটা যতটুকু ভোল্টেজ তার থেকে একটু বেশি দিয়ে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন সার্কিটটাতে বর্তমানে একান্ন ভোল্ট দেওয়া আছে এবং সার্কিটটা কোনো ধরনের ওভারহিটিং অথবা কোনো ধরনের যে একা একা হিট হয় এরকম ধরনের কোনো ধরনের সমস্যা নাই। প্রত্যেকটা সার্কিটের ডিসি অফসেট ভোল্টেজ জিরো থেকে টেন মিলি ভোল্ট পর্যন্ত। আর যেহেতু বন্ধুরা দেখতে পাচ্ছেন সার্কিটগুলো সুন্দরভাবে রেডি করা হয়েছে, তাই ওভারহিট হওয়ার কোনো ধরনের চান্সই নাই। উল্টাপাল্টা ট্রানজিস্টর লাগালে অবশ্যই ওভারহিট হয়ে ট্রানজিস্টরগুলো নষ্ট হয়। তো এখন আমি আপনাদেরকে মিউজিক প্লে করে শোনাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সো ভিউয়ার্স, আমাদের সার্কিটটা একদম সম্পূর্ণ ওকে আছে। আমরা আপনাদেরকে সুন্দরভাবে টেস্ট করে দেখালাম অতিরিক্ত ভোল্টেজ দিয়ে। তো আপনারা কখনোই এই সার্কিটগুলোতে এত ভোল্টেজ দিবেন না, আপনারা ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্ট দিলে সার্কিটটা থেকে সর্বোচ্চ আউটপুট পাওয়া যাবে। আর অবশ্যই আপনারা ফ্যান ব্যবহার করবেন, যেহেতু হিটসিঙ্ক হয়েছে তৈরি গরম করার মানে গরম হওয়ার জন্য, তাই অবশ্যই আপনারা ফ্যান ব্যবহার করলে হিটসিঙ্কটা ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা চলুন এবার আমরা দুই প্লাস দুই ট্রানজিস্টরের কামরুল ভাই সার্কিটটিকে টেস্ট করে দেখি সার্কিটটা থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন এই সার্কিটটাকে টেস্ট করব। আমি আপনাদেরকে বলি যে এই সার্কিটের থেকে কিন্তু এই সার্কিটের গেইন কম। তো আপনারা যদি মানে আরও বেশি পারফরমেন্স পেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে একটা high gain tone control circuit লাগালে এই সার্কিটটা থেকে ভালো পারফরমেন্স পাবেন। এটাতে কোনো হাই গেইন টোন কন্ট্রোল প্রয়োজন হবে না, যেহেতু এটার নর্মালি গেইন অনেক বেশি। এটার সাথে high gain tone control circuit লাগালে ডিস্টরশন আসবে বেশি। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা পিন পিনটা নড়ে যাচ্ছে।
এবার আমরা দ্বিতীয় চ্যানেলটা টেস্ট করব। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে কোনো ধরনের টোন কন্ট্রোল সার্কিট ছাড়াই পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের স্পিকার এবং তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকার কতটুকু নড়াতে পারছে। এটার সাথে যদি টোন কন্ট্রোল ব্যবহার করা যায় সেক্ষেত্রে আরও বেশি পারফরমেন্স পাওয়া যাবে, যদিও সেটা ডিস্টরশনের দিকে চলে যাবে। তারপরেও যে একটা দুই প্লাস দুই ট্রানজিস্টর থেকে এমন পারফরমেন্স পাওয়া যাবে এটা কখনো আশা করা সম্ভব নয়। আপনারা যারা এই সার্কিটগুলো কিনেছেন তারা একমাত্র এই সার্কিটগুলোর পারফরমেন্স কেমন সেটা আপনারা জানেন।
এবং এর স্থায়িত্ব কেমন?
তো আপনারা যারা এখনও কিনেননি তারা একবার ট্রাই করে নেবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের ইলেকট্রনিক্সের সার্কিটগুলোর পারফরমেন্স কেমন, কোয়ালিটি কেমন। দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা বর্তমানে মানে হিটসিংটা বর্তমানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার কাছাকাছি রয়েছে। এটাতে যদিও ফ্যান ব্যবহার করা হয়নি। আমাদের সার্কিটগুলো কখনোই কিন্তু ওভারহিট হয় না অযথা, মানে বক্সে লাগানো অবস্থাতেই একদম স্পিকার মানে হিটসিং হিট হয়ে পুড়ে যাওয়ার মতন অবস্থা হয় সার্কিটগুলো। লোকাল যে সার্কিটগুলো রয়েছে সেগুলোর মতন করে কখনোই আমাদের সার্কিটগুলোকে ডিজাইন করা হয় না। তো দেখতে পাইলেন এই সার্কিটের ক্ষমতা। এখন আমরা হাসান ভাইয়ের সার্কিটটা আপনাদেরকে টেস্ট করে দেখাবো। বন্ধুরা, এবার আমরা হাসান ভাইয়ের চার প্লাস চার ট্রানজিস্টরের স্টেরিও সার্কিটটা আপনাদেরকে টেস্ট করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সার্কিটটিতে সকল কানেকশন করে নিয়েছি। আমরা এই সার্কিটটিতে বান্ন জিরো বান্ন ভোল্ট সাপ্লাই দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বান্ন জিরো বান্ন ভোল্ট এসি। তো সার্কিটটাতে বর্তমানে লাইন দেওয়া রয়েছে এবং আমরা সেম বক্স থেকেই আপনাদেরকে সাউন্ড প্লে করে দেখাবো। এই সার্কিটটাতে গেইন অ্যাডজাস্টমেন্টের সুবিধা রয়েছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজ করে। তো আবার আমরা সংটি প্লে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভলিউম কমে গেল।
এবার আমরা দ্বিতীয় চ্যানেলটা টেস্ট করব। বন্ধুরা, আশা করি আপনাদেরকে কেউ কারো সার্কিট, মানে কেউ নিজের সার্কিট এইভাবে অতিরিক্ত ভোল্টেজ দিয়ে, এইভাবে প্রেশার দিয়ে কখনোই টেস্ট করে আপনাদের কাছে বিক্রি করবে না বা পাঠাবে না। আপনারা দেখতে পাচ্ছেন হিটসিংয়ের তাপমাত্রা বর্তমানে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। যেহেতু আমরা ফ্যান ব্যবহার করিনি কোনো ধরনের, ফ্যান ব্যবহার করলে আমাদের সার্কিটগুলো হিট হয় না। তো দেখতে পাচ্ছেন বর্তমানে একান্ন ভোল্ট দেওয়া রয়েছে। তো আশা করি আপনাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। আমাদের সার্কিটগুলো সব আমরা ভালো কোয়ালিটির কম্পোনেন্ট দিয়ে তৈরি করে থাকি এবং প্রত্যেকটা সার্কিটই নিখুঁতভাবে টেস্ট করে আপনাদের হাত পর্যন্ত পৌঁছিয়ে থাকি। এটাই আমাদের মানে মেন উদ্দেশ্য ভিডিও তৈরি করার। আশা করি আপনারা বুঝবেন এবং আপনাদের যদি কমপ্লিট সার্কিট প্রয়োজন হয়, সারা জীবন ওয়ারেন্টি সহ একদম সুন্দরভাবে এভাবে টেস্ট করে দেখে নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কলিং সিস্টেম পুরোপুরি বন্ধ করে দিয়েছি, এখন থেকে আমাদেরকে কল দিলে আপনারা পাবেন না। আপনারা সরাসরি যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে, ভয়েস দিবেন অথবা এস এম এস দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন না। আমরা যেহেতু এইসব নিয়ম কানুনগুলো চালু করেছি, অবশ্যই ভালোর জন্য চালু করেছি, আপনারা জানেন। সারাদিন যদি আমরা ফোন রিসিভ করতে থাকি, আপনাদের জন্য এভাবে সুন্দর করে ভিডিও তৈরি করতে পারবো না, আপনাদের সার্কিটগুলো এভাবে সুন্দরভাবে চেক করেও পাঠাতে পারবো না, অথবা আমরা নতুন নতুন কাজগুলো সুন্দরভাবে করতে পারবো না। তো আশা করি আপনারা বুঝবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা যে নিয়মগুলো আপনাদেরকে দিয়েছি সেই নিয়ম মেনে চলবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।